হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? শিম্পা মিনি ব্লগে আপনাদের স্বাগত। আমি চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। এই যে ভৈরব কাকার বিয়ের ভিডিও নিয়ে আমি চলে এসেছি। এই যে গায়ে হলুদের জন্য সব রেডি করা হচ্ছিল। এই যে গায়ে হলুদে বসে পড়েছে সবাই, একে একে গায়ে হলুদ দিচ্ছে। গায়ে হলুদ পর্ব শেষ করে এই যে সবাই নাচানাচি শুরু করে দিয়েছে। তো এইখানে নাচানাচি কমপ্লিট করে এই যে বরের বন্ধুরা, বরের ভাগনা, বরের ভাইপো, এরা সবাই একসঙ্গে ফটো তুলে নিচ্ছে। এই যে এরপর ডালা মাথায় বেরোবে, তার জন্য এই যে সবাই বেরিয়ে পড়ছে। এখানে বেরোবার সময় আমাদের ক্যামেরাম্যান দাদা বলছিল সবাই একটু পোজ দিয়ে বেরোবে, সবাই লাইন করে। তার জন্য এই যে সবাই লাইন করেছে। প্রথমে যে ডালা মাথায় নিয়েছে সে বেরোবে, তারপর একে একে সবাই মিলে বেরোবে। এই যে ডালা মাথায় যে দিচ্ছে সে এরকম কি সুন্দর নেচে নেচে বেরোচ্ছে। তারপর একে একে সবাই নাচতে নাচতে বের হচ্ছে। এই যে এবার রাস্তার মধ্যে সবাই বেরিয়ে পড়লো। তো আমি এখানে ভিডিও করছি বলে আমাকে বলছে, তুই কি শুধু ভিডিওই করে যাবি, তুই কি নাচবি না? তো আমি বললাম যে আমি আগে ভিডিও করে নিই, তারপরে নাচবো। নাচতে না জানলেও বাজনা বাজলে সবারই একটু কোমর দোলে। এখানে কেউ প্রফেশনাল ডান্সার নয়, কিন্তু বাজনা বাজছে তাই সবারই একটু নাচতে ইচ্ছে করছে, তাই সবাই নাচানাচি করছে। বাজনার যে দাদাগুলো ছিল তারা পিছনে ছিল আর আমরা সবাই সামনে ছিলাম। সেই জন্য এই যে অনিতা বাজনার দাদাগুলোকে বলল, আপনারা সামনে গিয়ে বাজান, আমরা পেছনে নাচতে নাচতে যাব। তার জন্য বাজনার দাদাগুলো সামনের দিকে এগিয়ে এলেন। এই যে সেই একই স্থান, এই জায়গাটাতে এক বছর আগে একটা Biye bari হয়েছিল। তো এই জায়গাটাতে আমরা নাচানাচি করেছিলাম দাঁড়িয়ে থেকে। তো এখানেও ব্যতিক্রম হয়নি, এখানেও আমরা দাঁড়িয়ে কিছুক্ষণ নাচানাচি করে নিয়েছিলাম, তারপর চলে গেছিলাম বাড়ির দিকে। তো এত গরম, তার মধ্যেও এই যে Biye bari, তো বাজনা বাজলেই সবারই তখন রোদ গরম কিচ্ছু লাগে না, সবাই কিন্তু এই রোদের মধ্যেই নাচানাচি করছে।
এই যে এবার বাড়ির দিকে রওনা হচ্ছে। আর এই যে এসে পরে এই যে বরের সঙ্গে নাচানাচি শুরু করে দিয়েছে। বরকে বলেছে একটু নাচতে হবে, তাই বর বর আনন্দে নাচতে শুরু করে দিয়েছে। তো এখানে নাচানাচি কমপ্লিট করে এবার জলসাইতে বেরোবে। আর এইদিকে আমাদের খুব গরম লেগে গেছিলো, তাই আমরা এই যে লেবু মালাই খাচ্ছি। লেবু মালাই দাদা এসছিলো, তাই জন্যে না সামলাতে পেরে লেবু মালাই খাচ্ছি। আর আমি এদিকে লেবু মালাই খাচ্ছি, আর এইদিকে জলসাইতে যাওয়ার জন্য বেরিয়ে পড়লো সবাই। আমি কিন্তু জলসাইতে যাইনি, আমার প্রচণ্ড রোদ লেগে গেছিলো তার জন্য, তো সেই জন্যে আমি পুরো ভিডিওটা দিতে পারলাম না। আর এই যে জলসায় চলে এসছে, এবার বরকে স্নান করানো হচ্ছে। বরের স্নান করানো কমপ্লিট হলে এবার বরকে রেডি করানো হবে। এই যে বরযাত্রীর জন্য বেরিয়ে পড়েছে, এই যে গায়ে হলুদের তত্ত্ব নিয়ে যাচ্ছে। অনেক দূর রাস্তা, তার জন্য বিকেল বিকেলই বেরিয়ে পড়ছে বর। এই যে বর আমাদের রেডি হয়ে গেছে। আমরা কিন্তু বরযাত্রী যাইনি, সেই জন্য সবাই নর্মাল পোশাক পরে আছে, যেটা আর কি বাড়ির ড্রেস, সেই ড্রেস পরেই সবাই আছে। আর যেহেতু বরযাত্রী যায়নি, সেই জন্যে সাজার কোনো প্রয়োজনও নেই গরমের মধ্যে। বরযাত্রী যেহেতু যায়নি, সেই জন্য বিয়ের ভিডিও পোস্ট করতে পারবো না, আপনাদেরকে দেখাতে পারবো না। দু একটা ফটো পেয়েছি, তো সেটাই আমি পরে পোস্ট করব। এই যে বরের গাড়ি চলে এসছে, এই যে ফুল দিয়ে সাজানো হয়েছে বরের গাড়িটা, কত সুন্দর। এবার এবার বর আমাদের বেরিয়ে পড়বে। আমার ভিডিওগুলি আপনারা সম্পূর্ণ দেখবেন, আশা করছি আপনাদের ভালো লেগে থাকবে। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক কমেন্ট করবেন। আমার ভিডিওটি এখনকার মতো এই পর্যন্ত। ফিরে আসবো বিয়ে বাড়ির পরের ব্লগ নিয়ে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে। এখনকার মতো বিদায় নিচ্ছি, বাই।